আপনি ক্ষমতা থাকতে শেষ করেন, আপনি ক্ষমতা না থাকলে এটা শেষ হবে না। আমরা যে ঠিক মতন রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, আমরা যে ঠিক মতন কামাই করে খাইতে পারি, এটাই চাই। আর ১৬ বছর ধরে এরা কই আছে বিএনপি?
মানে দেশের পরিস্থিতি কিরকম আছে?
দেশের পরিস্থিতি বর্তমানে তেমন একটা ভালো দেখি না। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের হাদি ভাইরে যে মাইরা ফেলাইছে, সে খুবই ভালো ছিল। সে হ্যাঁ অজান্তে ভিডিওটি এখন যা দেখতে আছি আমার মন কানতে আছে, তার জন্য আমি একটু কিছু করি। কিন্তু আমি ডাক্তার ইউনূসরে বলবো স্যারেরে যে স্যার আপনি এসি এই মামলাটা দ্রুত শেষ করেন, আপনি ক্ষমতা থাকতে শেষ করেন, আপনি ক্ষমতা না থাকলে এটা শেষ হবে না। কারণ আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, দোনোজনেরই দেখছি। আমি যে দুধের দোয়া তুলসী পাতা এমন একটা না, আমি জন্মের পর থেকে আমার বুঝ হয়েছে পর্যন্ত আমি বিএনপিরে সাপোর্ট করি। তাই ইনশাল্লাহ আমার ভাইরে বলবো যে আপনি একটু যদি ক্ষমতা যান আপনি এটা দেখেন আমার হাদি ভাইরে নিয়ে। আর নির্বাচনী এলাকায় আছে মোটামুটি ভালোই,
আর এবার তো না হা ভোট না ভোটও আছে, আর জাতীয় নির্বাচন তো হবেই, হা ভোট এবং না ভোট অপশন আছে। আপনারা কোনটার পক্ষে, হা ভোটের পক্ষে না না ভোটের পক্ষে?
আমরা হা ভোটের পক্ষে।
এবার নির্বাচনে যারাই আসবে ওই সরকারের কাছে আপনাদের দাবি কি সাধারণ মানুষ হিসেবে?
সাধারণ মানুষ হিসেবে আমরা যে দিনমজুরি, আমরা যে ঠিক মতন রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, আমরা যে ঠিক মতন কামাই করে খাইতে পারি, আমরা এটাই চাই। আর কিছু জিনিসের দাম কমাতে হবে। ধরেন আমরা আগে চাল খেয়েছি, আমার বুঝ হয়েছে পর্যন্ত আমি 10 টাকা কেজিতে চাল খেয়েছি জিয়া রহমানের আমলের তুমি। এই দিকে তো 15 বছর ধরে 16 বছর ধরে অনেক দাম বেশি।
সরকার যারা আসবে তারা কোন কোন সেক্টরে উন্নয়নগুলো আগে করা তাদের জন্য মানে উচিত হবে?
তাদের জন্য উন্নত উচিত হবে। যেমন ঢাকার ভিতরে কিছু কিছু জায়গা আছে নোংরা, কিছু কিছু জায়গা আছে আমাকে হ্যাঁ অজান্তি নোংরামি কাজ চলে, নোংরামি কাজ করায়, এই আর এটির আগে স্বাস্থ্য করতে হবে।
তো এখন সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে ভারতীয় যে হিন্দুরা তারা মুসলিমদের উপর অত্যাচার করছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
ও এই মতামত আমরা মুসলমান ভাইরা সব একত্র হব, একত্র হইয়া যেমন হাদি ভাইও যেরকম করতে আছে আমরাও এরকম করবো, হাদি ভাইয়ের অনুভব নেই।
আপনারা কি মনে করেন ভারতীয়রা সবসময়
আমাকে তো জিম্মি করে রাখছে, আমাকে জিম্মি করে রাখছে।
মুসলমানদের জঙ্গি বলে, এখন তাদের যে বর্তমান কর্মকাণ্ড তাদেরকে কি জঙ্গি বলা যায়?
হ্যাঁ, আমাকে
ভারত রাষ্ট্রটাকে জঙ্গি বলা হয়?
হ্যাঁ, এটা বলা যাচ্ছে, এটা বলা যাচ্ছে। আমি কেন সবাই বলবে, আমার মতন ভ্যান চালকেরাও এটা বলবে। আমি তো ভ্যান চালাইছি না, এই রাস্তাঘাটে ঘুমাইছি।
দুর্নীতির বিরুদ্ধে কি করা যায়, কি করতে পারে সরকার?
দুর্নীতির ভিতরে এটা সারে যেটা বলে, হেও তো দুধের দোয়া তুলসী পাতা এমন একটা কথা না, দোষ সবার পক্ষেই আছে। তার মধ্যে থেকেও আমরা বাচ্চা নিতে, আমরা জনগণেরা বাচ্চা নিতে হবে যে কে ভালো, কে ভোট দিতে হয়, তরুণের দিতে হবে। তরুণের দিতে গেলেই তাহলে দেশটা আরো ভালো। আর এক বর্তমানে যারা আছে এই ১৬ বছর ধরে এরা কই আছে, বিএনপি কোথায় আছে? আমি তো আমার নিজের নাম লিখতে গেলেও তিনবার কলম ভাঙি, আমি মূর্খ। তা তারা কি আছে? এই ছাত্ররা যদি না হইতো তাহলে তারা আইতে পারতো না। জামাত কন আর বিএনপি কন কেউ আসতে পারতো না। আমরা আগ গেছি দেখি আগ গেছি।